এটা আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা একটা কন্ডম। এই কন্ডমের মাধ্যমেই আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার লিঙ্গ মোটা করতে পারেন। আমার মালিশের দ্বারা কিভাবে মালিশ করলে এই লিঙ্গ আপনার মোটা হবে। আমি এর আগে আপনাদের দেখাইছি কিভাবে লিঙ্গের আগা মোটা গোড়া চিকন ঠিক করতে হয়। আপনারা অবশ্যই দেখেছেন, যদি দেখে থাকেন আজকে নতুন একটা ভিডিও দেখাবো, সেটা হলো যাদের লিঙ্গ চিকন, লিঙ্গ চিকনের কারণে নারী সহবাস করতে গিয়ে দেখা যায় যে আপনার স্ত্রী আপনার লিঙ্গ দ্বারা আপনার সহবাস করছেন, কিন্তু আপনার স্ত্রী কোনোভাবেই মজা পাচ্ছে না। লিঙ্গে প্রবেশ করলে যে মজাটা লাগবে, যে ভালো লাগার কথা আপনার স্ত্রীর, তা হচ্ছে না। তো তাহলে আপনার কি করতে হবে? অবশ্যই আপনার লিঙ্গটা বড় হতে হবে এবং মোটা হতে হবে। আজকে আমি শুধু দেখাবো কিভাবে লিঙ্গটা মোটা হয়, আর আগামীতে দেখাবো এরপরে যে কিভাবে লিঙ্গ বড় হয়। অনেকের ছোট লিঙ্গ দ্বারা সহবাস করলেও আপনার স্ত্রী সেই পরিপূর্ণ স্বাদটা পায় না। যার কারণে আপনাদেরকে দেখাবো কিভাবে লিঙ্গটা বড় করতে হয়। এই লিঙ্গটা এটা একটা মাংসের তৈরি, এর ভিতরে কোনো হাড় নাই, আপনার লিঙ্গ পরিপূর্ণ মাংস। এই লিঙ্গকে আপনি যে কোনোভাবে যেভাবেই করতে চাইবেন সেভাবেই হবে। এই মালিশের দ্বারা আপনার মালিশ করলে, আমাদের এই মালিশের দ্বারা মালিশ করলে লিঙ্গ যে কোনোভাবে যেভাবে পারেন সেভাবেই আপনি করতে পারবেন। তবে আমার এই পদ্ধতিতে আপনি মালিশ করতে হবে। তো আমি আপনাকে এখন দেখাবো লিঙ্গ কিভাবে মোটা করতে হয়। তো আপনার লিঙ্গটা আমার যে মালিশটা আছে সেই মালিশ আপনি এই লিঙ্গতে ভালো করে আগে ভিজিয়ে নেবেন, লিঙ্গটা ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে আপনি এই লিঙ্গটা এভাবে ধরবেন, ধরে এক হাত দিয়ে এভাবে ধরবেন নিচে, আর এক হাত এরকম করবেন, এরকম এরকম করে আপনি এই লিঙ্গের গোড়ার নিচে দিবেন। দিলে আপনি লিঙ্গটা এরকম হবে, আপনি এই হাত দিয়ে লিঙ্গটা এইভাবে টান দিবেন, টান দিয়ে আপনি এরকম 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 মারবেন। দেখেন লিঙ্গটা আপনার এরকম হবে, এদিকে ছড়ায় দেবে, আপনি এদিকে এদিকে ছড়ায় দেবে। যখন এদিকে ছড়ায় দেবে আপনি বারবার এরকম করতে থাকবেন, এইদিকে একবার, আবার এইভাবে ধরে আপনার উপর দিকে এই বাম হাতটা উপরে দিবেন, দিয়ে আবার উপর দিকে টানবেন এইভাবে। দেখেন লিঙ্গ কিন্তু আপনার যদি আপনি 4 ইঞ্চি আপনার ব্যাসার্ধ হয়, দেখেন এখন অনেক ছড়ায় যাওয়ার কারণে অনেক মোটা দেখাচ্ছে। তো এভাবেই করতে করতে দেখা যাবে আপনি একসময় লিঙ্গটা মোটা হয়ে যাবে। এদিকে গোড়ার দিকে আবার যদি পারেন একটু হাতটা আগা দিয়ে, বাম হাতটা আগা দিয়ে আবার মাথার দিকে একটু এরকম করবেন। কিন্তু সবসময় এই মাথাটা কিন্তু আপনাকে চেপে ধরে রাখতে হবে। এই মাথাটা যেন সবসময় চোখা, মানে চোখা থাকে, মানে এই মাথাটা কোনো সময় যেন মোটা না হয়। তো এই জন্যে আপনি কী করবেন, আবার এরকম এরকম টাইনা ধরে ওই টানের উপর রেখে আপনি এইভাবে এইভাবে আপনি চাপটা দেবেন, এইভাবে এইভাবে নিচের দিকে দিয়ে দেবেন। আপনি এই গোড়া কখনোই যেন আপনি লিঙ্গ বড় করেন, মোটা করেন, আপনি আগা মোটা গোড়া চিকন করেন, কিন্তু লিঙ্গ যেন কোনো সময় এইভাবে না হয়, মানে এই গোড়া থেকে যেন এরকম এরকম না হয়। তাহলে এই গোড়াটা কিন্তু আপনার গোড়া থেকে যদি বাঁকা হওয়া যায় বা ঢিলা হওয়া যায় এই মালিশ করার কারণে, তাহলে লিঙ্গ কিন্তু আরও দাঁড়াবে না। অতএব সবসময় এইখান থেকে লিঙ্গটা একটু, গোড়াটা একটু ভিতর দিকে থাকবে, আপনি এইভাবে এইভাবে করবেন, এইভাবে করবেন। ইনশাল্লাহ আপনি যত ভালো মালিশই নেন, আর আপনি মালিশকে বিশ্বাস করেন বা না করেন, যদি আপনি মালিশটা নিয়ে ভালো একটা মালিশ নিয়েছেন কিন্তু আপনি মেসেজটা ঠিকমতো করতে পারেন না, মেসেজটা আপনি বোঝেন না, এই মেসেজের কারণেই অনেকের এই তেলের দ্বারা কাজ হয় না। ততএব তেলও ভালো একটা তেল লাগবে, ভালো একটা মালিশ লাগবে, এবং আপনার এইভাবে আপনার যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে আপনাকে এই টানতে হবে, এইভাবে এক্সারসাইজটা করতে হবে। তাহলে কি হলো, আপনি তেলটা ভরাইলেন, তেলটা এরকম মালিশ করলেন, এরকম ভরাইলেন, তেলটা ভরানোর পরে আপনি এইভাবে এইভাবে আপনি বারবার করবেন, এইভাবে অন্তত 10 থেকে 15 মিনিট এইভাবে করবেন। আপনার লিঙ্গের একটু ব্যথা হবে, কিন্তু সমস্যা নাই। আপনি যদি দেখেন অতিরিক্ত ব্যথা হয়ে গেছে, আপনি একদিন গ্যাপ দিলেন বা দুদিন গ্যাপ দিলেন, গ্যাপ দিয়ে আবার দুদিন পরে বা একদিন পরে আবারও এইভাবে আপনি এটা এইভাবে প্র্যাকটিস করুন, দেখবেন আপনি লিঙ্গ মোটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আগামীতে আমি দেখাবো লিঙ্গ কিভাবে বড় করে, কিভাবে এক্সারসাইজ করলে লিঙ্গটা বড় হয়। আপনি যদি লিঙ্গ মনে করেন আপনার 8 ইঞ্চি, আপনি 2 ইঞ্চি বাড়াবেন, আপনি করতে পারবেন। আপনার লিঙ্গ 7 ইঞ্চি, আপনি 2 ইঞ্চি করবেন, করতে পারবেন। আপনার লিঙ্গ 6 ইঞ্চি, আরও 2 ইঞ্চি করবেন, করতে পারবেন। এটা কোনো ব্যাপারই না। তবে লিঙ্গ আমি যেভাবে মালিশটা করা দেখাই সেভাবে আপনি মালিশ করবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। এবং যে কোনো সময় আপনাদের প্রয়োজন হয় আমাকে পরামর্শ, আমার পরামর্শ কেন্দ্র, আমার চ্যানেলের নাম পরামর্শ কেন্দ্র, ওখানে ঢুকলেই সব রকম পদ্ধতি দেখতে পারবেন। তারপরেও যদি আপনি না বোঝেন, আমাকে সারাদিনের যে কোনো সময় ফজর নামাজের পর থেকে আপনি রাত 10টা পর্যন্ত আপনি আমাকে ফোন দেবেন, আপনার কোনো সমস্যা নেই, আমি আপনাকে সবসময় পরামর্শ দিয়ে থাকবো। আপনি আমার রুগী, আমি আপনার চিকিৎসক, কবিরাজ, হেকিম যাই বলেন, আপনি ভালো হলে আপনার দ্বারা আমি আর 5টা রুগী পাবো। আমি আজকে আপনাকে ফাঁকি দেবো, আপনি 5 জায়গায় দুর্নাম করবেন, আপনিও আমাকে ঘৃণা করবেন, এটা আমি চাই না, এটা আমার ব্যবসার কাম্য না। আপনিও ভালো হন এবং আপনার দ্বারা আমাকে আমি আরও 5টা রুগী পাবো, এটাই আমার ব্যবসা। তো যাই হোক, এখন এরপরে আপনি একটা অ্যাডভার্টাইজ দেখতে পারবেন। এখানে আমার বাবা, সে বাবা এখানে একটা অ্যাডভার্টাইজ দিচ্ছে, উনি এই তেলটা, আপনি ওই তেলটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এবং অর্ডার করতে চাইলে আপনি ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনি ওই নাম্বারে ফোন দিলে আমি আপনাকে তেল পাঠিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদিন থেকে 2 দিনের মধ্যে আপনি তেল পার্সেল যোগে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ।
এই তেল আপনার 14 লোক ব্যথার জন্য মালিশ করবে, মালিশ করলে কাজ হয়। 14 লোক ব্যথার কথা পুরুষ সঙ্গে বেশি লাগায়। এই দেখেন, এই যে কোরিয়ার সার্ভিস ভাই, দেখেন এই যে কোরিয়ার সার্ভিস দেখছেন? ঠিক আছে, ঠিক আছে না? দেন তো আছে না এগুলা?
আচ্ছা, বিভিন্ন জায়গায় কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছেন?
জি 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 জি।
আচ্ছা
এই কোরিয়ার সার্ভিস আমি পাঠিয়ে নিয়ে আসি।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম খান।
মোহাম্মদ নজরুল ইসলাম খান।
জি জি জি।
আচ্ছা, আপনার বাসা?
আমার বাসা হলো আমার মখদুমের মাজার আছে দরগাপাড়া, ওখানে আমার বাসা, আমার ফ্ল্যাট বিল্ডিং জি জি জি।
এই শাহজাদপুরেই? আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছে এই যোগের তেল চায়, আপনি কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেন আর কি।
হ্যাঁ জি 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 জি। গুলশান 1 নম্বর, গুলশান 2 নম্বর, মিরপুর 1 নম্বর, মিরপুর 10 নম্বর, ফার্ম গেট, সংসদে, মহাখালী ক্যান্সার হাসপাতাল, শিশু মেলা শ্যামলীতে, আগারগাঁ পাসপোর্ট অফিসে, বিশ্ব রোড কাকলিতে, ঢাকা সাদাতপুর, বড়লোকের বাস, জিলপার, নতুন বাজার, বাড্ডা, কচুক্ষেত, চান্দুরা, কোনাবাড়ি, চৌরাস্তা, কাশেমপুর, কিয়া সামান বানায়, Kia group, Sirajganj, tender garment, Sirajganj, Majid Mondal, আপনার গার্মেন্টস মজিদ মন্ডল।